নমস্কার বন্ধুরা, শোনাচ্ছি কৃষ্ণেন্দু দের লেখা একটি শিকার কাহিনী, Khetrababur Bagh shikar। তোতাপাড়া চা বাগান, মোগলকাটা ফরেস্ট রেঞ্জের কোল ঘেঁষে এই বাগান। সকাল ৯টা বাজতেই বাগানের প্রত্যেক বাবুর বাড়িতে প্রচার হয়ে গেল, ক্ষেত্রবাবু মানে বাগানের ছোট অফিসবাবু, যিনি চা বাগানে অফিসে কাজ করেন, তিনি রাখালবাবুর সহকারী হিসাবে রাত্রে শিকারে যাচ্ছেন। রাখালবাবু হলেন তোতাপাড়া বাগানের বাগানবাবু, যিনি বাগানে চা কুলিদের কাজ দেখেন। তার নেশা হচ্ছে শিকার করা। সন্ধে হলেই বাগানের ম্যানেজার বাবু বন্দুক নিয়ে বেরিয়ে পড়েন জঙ্গলে জঙ্গলে। সাথে থাকে তার ছোট ভাই হরিপদ আর ম্যানেজারের ভোজপুরি দারোয়ান, ডাক নাম যার ঠাকুর। দুরন্ত সাহসী ও বলিষ্ঠ দেহী ঠাকুর রাখালবাবুর একান্ত নির্ভরযোগ্য স্পটার। স্পটার হলেন শিকারীর সহকারী, যে শিকারের চোখে আলো ফেলার দায়িত্ব নেয়। সারা বাগান জুড়ে রাখালবাবুর পরিচয় জঙ্গলিবাবু, কিন্তু বাগানে সবাই তাকে বেশ সমীহ করে। একে শিকারী মানুষ, ভয় ডর কাকে বলে জানে না, তাই আবার কারোর নিন্দে মন্দর মধ্যে নেই। বসে বসে পরচর্চা আর ভুঁড়ি বাড়ানোর প্রতিযোগিতায় তিনি থাকেন না। বাগানে সন্ধেবেলায় তাসের জমজমাট আসর বসে। সেই আসরে ক্ষেত্রবাবু প্রায়ই তার বীরত্বর কথা প্রচার করেন। বীরত্বের প্রমাণ দেবার জন্য ক্ষেত্রবাবু মাঝে মাঝেই রাখালবাবুকে অনুরোধ করেন তাকেও শিকারে সঙ্গী হিসেবে নিতে। প্রতিবারই রাখালবাবু এবার নয় পরের বার বলে হেসে এড়িয়ে যান, কিন্তু এবার আর তিনি পাশ কাটাতে পারলেন না। ভোর ৬টা, সবেমাত্র চা কুলিদের কাজে যাবার ঘণ্টা পড়েছে। এমন সময় এতোয়া সর্দার সংবাদ আনল, রাত্রে বাঘ বিরাট একটা বয়েল মেরেছে। জায়গাটা হচ্ছে মোগলকাটা ফরেস্টের কাছে হাতিনালার পাশে। রাখালবাবু ঠাকুরকে সাথে নিয়ে সাইকেলে ছুটলেন মড়ির দিকে। মড়ির কাছে পৌঁছে দেখলেন মাছা বাঁধার মতো গাছ আশেপাশে নেই। দুজনে পরামর্শ করে ঠিক করলেন তারা তাদের তৈরি খাঁচার মধ্যে বসবেন।
রাখালবাবু বাঘ ধরার জন্য একটা শক্ত খাঁচা তৈরি করেছিলেন। শক্ত শাল কাঠের মোটা ফ্রেমের মধ্যে মোটা মোটা লোহার রড ঢুকিয়ে তার উপর টাটার পুরু টিনের চাদর দিয়ে মুড়ে এই খাঁচা তিনি চীনা মিস্ত্রিকে দিয়ে তৈরি করিয়েছিলেন। রাখালবাবু ঠাকুরকে ওই খাঁচাকে মড়ির দিকে মুখ করে বসাতে বললেন। তিনি বাড়িতে ফিরে শিকারের সমস্ত সাজ সরঞ্জাম ঠিকঠাক শুরু করে দিলেন। তরাইয়ের প্রতিটি চা বাগানই বড় ছোট্ট জায়গা। বাতাসের আগে এখানে খবর ছোটে এবং একটু বাড়িয়ে বাড়িয়েই ছোটে। এবার রাখালবাবু গাছের ডালে মাচা বেঁধে বসছেন না এ কথা জানতে পেরে ক্ষেত্রবাবু শিকারে যাবার উৎসাহ ডুয়ার্সের ম্যালেরিয়া জ্বরের মতোই হু হু করে 100 ডিগ্রি বেড়ে গেল। রাখালবাবুও যেন কিভাবে রাজি হয়ে গেলেন। ব্যাস, আর যায় কোথায়! ক্ষেত্রবাবু একেবারে আনন্দে উত্তেজনায় উড়তে উড়তে বাড়ি ফিরলেন নিজের কোয়ার্টারে। নিজের শোবার ঘরে প্রবেশ করেই বাঘের মতো গর্জন করে উঠলেন, রান্না কত দূর? বেশি দেরি হলে একটু ঘুমোবো কখন? সারা রাত বাঘের পেছনে পেছনে ঘুরতে হবে, শিকার ছেলে খেলার জিনিস নয়, ইত্যাদি সংলাপ ছিটকে ছিটকে বের হতে থাকলো গর্জনের সাথে সাথে। ব্যস্ত সমস্ত হয়ে ট্রাঙ্ক খুলে বার করলেন বহুদিনের পুরনো খাকি হাফ প্যান্ট, খাকি ফুল মোজা আর একটা মাঙ্কি ক্যাপ। কি সর্বনাশ, প্যান্টে ইস্ত্রি কোথায়? বাড়ি মাথায় করলেন ক্ষেত্রবাবু। শেষে নিজেই জলের পেতলের ঘটিতে উনানের জ্বলন্ত কাঠকয়লা ভরে ইস্ত্রি করতে শুরু করে দিলেন। এই সুযোগে ক্ষেত্রবাবুর গিন্নি রান্নাঘরের দরজা টেনে দিয়ে বেরিয়ে পড়লেন পাড়ায় সংবাদটি প্রচার করতে। প্রথমেই উপস্থিত হলেন গুদামবাবুর বাড়ি। সোজা রান্নাঘরে ঢুকে গেলেন। ঢুকেই গালে হাত দিয়ে চোখ বড় বড় করে মাথা ঘুরিয়ে বিনা প্রসঙ্গেই বলে উঠলেন, ও দিদি, শুনেছ সর্বনেশে কথা? গুদামবাবুর স্ত্রী বসার পিঁড়িটা এগিয়ে দিয়ে বললেন, কি কথা দিদি? আর বলবেন না, জঙ্গলিবাবুর নিজের তো ঘর সংসার নেই, উনি আবার রাজুর বাবাকে শিকারে নিয়ে যাবার জন্য নাচাচ্ছেন। তাই নাকি? ইনি বুঝি শিকারে যাচ্ছেন? তবে আর বলছি কি দিদি, ভালোই তো, না দিদি, জানেন তো উনি কিরকম গোঁয়ার, ভয় ডর বলতে কিচ্ছু নেই। এরপর শুরু হয় ক্ষেত্রবাবুর গোপন বীরত্বের কাহিনী। সুতরাং ক্ষেত্রবাবুর শিকারে যাবার কথা বাগানের কারোর আর জানা বাকি রইল না দুপুর বাগান ছুটির হওয়ার আগেই। তরাইয়ের এক স্নিগ্ধ বিকেল, সূর্যটা পাকা টমাটোর মতন ঝুলছে পশ্চিমের আকাশে। রাখালবাবু, হরিপদবাবু, ঠাকুর এবং ক্ষেত্রবাবু খাঁচার মধ্যে ঢুকলেন। তাদের সাথে থাকল বন্দুক, বল্লম, 5 ব্যাটারি টর্চ আর ফ্লাস্ক ভর্তি গরম চা। টমেটোর মতন সূর্যটা টুপ করে নেমে গেল আকাশের বুক থেকে। গুঁড়ি মেরে নেমে এলো তরাইয়ের সন্ধ্যার ছায়া ছায়া আধার। নিঝুম হয়ে এলো প্রকৃতি। খাঁচার সামনে মড়ি, তার পেছনে মোগলকাটা ফরেস্ট রেঞ্জের সারি সারি গাছ জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। ঝিঝি ডাকতে শুরু করলো এক টানা। ধীরে ধীরে অন্ধকার গাঢ় হয়। জোনাকিরা আলোর ফুলকির মতো গাছের পাতায় ঝোপের মধ্যে টিপ টিপ করে জ্বলতে থাকে। খাঁচার দুপাশে দুটো হাতিনালা, তার পাড় দিয়ে জঙ্গলের সীমানা পর্যন্ত প্রসারিত সবুজ পাতায় ভরা সমান চা বাগানের সবুজ কার্পেট। কিছুক্ষণ পর এক ফালি চাঁদ উঠল, ম্লান জ্যোৎস্না ছড়িয়ে পড়ল। চাঁদের আলোয় চা গাছের সবুজ কার্পেট ঝিকঝিক করতে থাকল। ক্ষেত্রবাবুর বুকের মধ্যে রেলগাড়ি চলছিল, জিভ শুকিয়ে আসছিল। মনে মনে নিজের উপরই রাগ হচ্ছিল, কি দরকার ছিল শিকার আসার? রাখালবাবুর ওপরই রাগ হচ্ছিল, কি দরকার ছিল তার হ্যাঁ করার? প্রত্যেকবারের মতো এবারও না করে দিলে তার একুল ওকুল দুকুলি বাঁচত। ক্ষেত্রবাবুর ধৈর্য ভঙ্গ হল। ভাঙা গলায় জিজ্ঞাসা করলেন, রাখালবাবু, বাঘ কখন আসবে? চুপ! চাপা গলায় ধমক দিলেন হরিপদবাবু। ধমক খেয়ে ক্ষেত্রবাবু একটু মনমরা হয়ে পড়লেন। এর মধ্যে আর এক বিপদ শুরু হলো। শীতকাল হলে কি হবে, জঙ্গলের সুপার সাইজের মশা ক্ষেত্রবাবুর ঘাড়ে উড়ুতে একসাথে কামড় বসাতে শুরু করল।
ক্ষেত্রবাবু চটাস করে একটা মশা মারলেন, আবার একটা মারার জন্য হাত তুললেন, অমনি ঠাকুর খপ করে তার হাতটা শূন্যেই চেপে ধরল। ইঙ্গিতে ঠাকুর বুঝিয়ে দিল, কোনো শব্দ নয়, এমনকি নড়াচড়াও নয়। ক্ষেত্রবাবুর ঘাড় জ্বলছে, উরু জ্বলছে। তিনি রাখালবাবুর দিকে তাকালেন, দেখলেন তার কোনো খেয়ালই নেই। এক দৃষ্টে মড়ির দিকে চেয়ে আছেন। ক্ষেত্রবাবু এবার ঝিমাতে শুরু করলেন। উত্তেজনা এখন তার অনেক কম, বুকের ধকধকানিও অনেক কমে গেছে। হঠাৎ ক্ষেত্রবাবু ঘুম ছুটে গেল। চোখ মেলতেই দেখলেন ঠাকুরের হাতে টর্চের জোরালো আলো পড়েছে মড়ির ওপর। আলোর বৃত্তে ভেসে উঠেছে বড় এক বাঘের মাথা। টর্চের আলোয় চোখ দুটো ভাঁটার মতন ধক ধক করে জ্বলছে। বাঘটার মাথা একটা হাঁড়ির মতন। এক দৃষ্টে বাঘটা চেয়ে আছে খাঁচার দিকে। মুখের চামড়া বারবার কুঞ্চন করছে। ক্ষেত্রবাবুর বুকের ভেতর শুরু হলো প্রলয়। ক্ষেত্রবাবুর হাত পা ঘামতে শুরু করল, অবশ হয়ে আসতে লাগলো। রাখালবাবু বন্দুক তুলে নিশানা করছেন, কিন্তু কিছুতেই নিশানার মধ্যে ভাইটাল পয়েন্ট পাচ্ছেন না। বাঘটা পাশ ফিরল, নিজেকে পুরো খাঁচার সোজাসুজি করল, কোমর মাটিতে নামিয়ে দিল, ডোরা কাটা লেজ চাবুকের মতন কয়েকবার মাটিতে আছড়ালো, তারপর প্রচণ্ড জোরে গর্জন করে উঠল আর সেই সাথে শূন্যে লাফ দিল। ক্ষেত্রবাবুর হৃৎপিণ্ডটা বুঝি ফেটে বেরিয়ে যেতে চাইল। জ্ঞান হারাবার মুহূর্তে শুধু তার মনে হলো শরীর থেকে কি জিনিস যেন প্রচণ্ড এক ধাক্কায় বেরিয়ে গেল। ধরে রাখতে চেয়ে তিনি ধরে রাখতে পারলেন না, কারণ সেই মুহূর্তে রাখালবাবুর হাতের বন্দুকও ষড়যন্ত্র করে গর্জন করে উঠল। তিনি হরিপদবাবুর কোলের কাছে এলিয়ে পড়লেন। সমস্ত খাঁচাটা অন্ধকার হয়ে গেল। রাখালবাবু 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলেন, কোনো শব্দ পেলেন না। বুঝলেন বাঘের গায়ে গুলি আঁচড় কাটতে পারেনি। বাঘ বিরাট লাফ মেরে খাঁচা পার হয়ে জঙ্গলে ঢুকে গিয়েছে। রাখালবাবু বুঝতে পারলেন এই সেই বাঘ যাকে বলা হয় তরাই বনের রাজা। বিখ্যাত শিকারী বলডুইন সাহেবও একে গুলি করতে সাহস করেননি।
এক ঘন্টা অপেক্ষা করলেন। তারপর তারা একে একে খাঁচার দরজা খুলে বের হলেন। প্রথমে রাখালবাবু, পরে ঠাকুর, তারপর বল্লম হাতে হরিপদ। কিন্তু কই ক্ষেত্রবাবু কই? রাখালবাবু ব্যস্ত হয়ে ডাকলেন, ক্ষেত্রবাবু, ও ক্ষেত্রবাবু, বাইরে আসুন। চি চি করে ভাঙা গলায় ক্ষেত্রবাবু খাঁচার ভেতর থেকে উত্তর দিলেন, এই যে আমি রাখাল বাবু। কই, বাইরে আসুন। কেমন করে উঠবো রাখাল বাবু? কেন, কি হয়েছে? চিন্তান্বিত স্বরে রাখালবাবু জিজ্ঞাসা করলেন। আমার সমস্ত প্যান্ট যে। ঠাকুর হেসে ওঠে। রাখালবাবু ধমক দেন, এই চুপ, চুপ কর। এই হলো ক্ষেত্রবাবুর বাঘ শিকারে যাওয়ার গল্প।